Eid মানে ছোট্ট একটি মিষ্টি হাসির সাথে, না বাবা এইবার আমার কিছু লাগবে না। ঈদ মানে নিজের কষ্টগুলো লুকিয়ে ছোট ভাই বোনের মুখে হাসি তুলে দেওয়া। ঈদ মানে গরিব দুঃখীর মিলন মেলা। ঈদ মানে বছর শেষে ছোট্ট একটি উপহার বাবা মার হাতে তুলে দেওয়া, যা হাজার উপহারের চেয়ে তাদের কাছে অনেক দামি। ঈদ মানে সেই সাদা পাঞ্জাবি আর জায়নামাজ হাতে বাবার হাত ধরে ঈদগাহ মাঠে নামাজ পড়তে যাওয়া। ঈদ মানে গরিব দুঃখীর নামাজ শেষে কাঁধে কাঁধ রেখে মোলাকাত করা। ঈদ মানে মায়ের হাতে সেমাই আর পায়েসের জন্য অপেক্ষা করা। বছরের একটি দিনই হলো ঈদ। ঈদের খুশি একটু বেশি। পড়েছে আজ চাঁদের নজর, তাই তো পেলাম ঈদের খবর। ঈদ মুবারক।